দর্শক, গুলশান, বনানী, বাড্ডা, মহাখালী, তেজগাঁও এই অঞ্চলে তীব্র যানজট। অফিস ফেরত যাত্রীরা বা বিভিন্ন গন্তব্যে যাওয়া আসার যাত্রীরা জিম্মি হয়ে গেছে। এই সড়কে চলাচলকারী মানুষের ভোগান্তির যেন শেষ নেই, বিশেষ করে অফিস ফেরত, কারণ এটা তো বিকালে আন্দোলন শুরু করেছে, এখন বিকাল গড়িয়ে তারপর সন্ধ্যা 6টার দিকে ডাইরেক্ট অবরোধ করেছে। অবরোধ করেছে কারা? তিতুমীর কলেজের ছাত্ররা। এই তিতুমীর কলেজের ছাত্ররা কেন অবরোধ করেছে, কি কারণে করেছে? তবে এর আগের একটি ঘটনা আপনাদের বলি যে এর আগে ঘোষিত অনির্দিষ্টকালের জন্য Barasat barricade to North City কর্মসূচির অংশ হিসেবে তারা ক্যাম্পাস থেকে মিছিল নিয়ে মহাখালীতে সড়ক অবরোধ করেছিল। সেখানে কিছুক্ষণ অবস্থানের পর আবার কলেজের সামনে ফিরে যান। সেখান থেকে সন্ধ্যা 6টার দিকে তারা গুলশান ১ নম্বর চত্বরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন। এখন যাত্রা শুরু করার পর তারা কিন্তু সেখানে বিভিন্ন স্লোগান দিয়েছে, স্লোগানে স্লোগানে মুখরিত করেছে। তার ভিতরে কয়েকটি স্লোগান হচ্ছে যে আমার ভাই রাজপথে প্রশাসন কি করে, মানে we want justice, এটাও বলেছে। এখন জাস্টিস, তারা এখন কলেজে আছে, এটাকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে হবে। শিক্ষার্থীরা আরও স্লোগান দেয় যে তিতুমীর আসছে, রাজপথ কাঁপছে এবং শিক্ষা নিয়ে বাণিজ্য চলবে না, চলবে না। এখন তাদের এই কলেজকে বিশ্ববিদ্যালয় না করার পিছনে কোনো কারণ কি বা কোনো বাণিজ্য আছে কি না, এরকম কিন্তু অনেকে প্রশ্ন করছে। এখন আন্দোলনকারীদের একজন তিতুমীর কলেজের ছাত্র তিনি কিন্তু মাস্টার্স বিভাগে অধ্যয়নরত শিক্ষার্থী, ওনার নাম হচ্ছে জাহিদ রানা। তিনি একটি গণমাধ্যমে সরাসরি বলেছেন যে আমরা তিতুমীর বিশ্ববিদ্যালয়কে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া সহ ৭ দফা দাবিতে আন্দোলন করে আসছি। আমার ভাইয়েরা এ নিয়ে অনশন করে যাচ্ছে, অথচ প্রশাসন বিষয়টিকে গুরুত্ব দিচ্ছে না। তাই আমরা পূর্ব ঘোষণা অনুযায়ী এখানে সড়ক অবরোধ করছি। এখন তারা কলেজে আছে, কলেজকে হঠাৎ বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবি করার এ ধরনের কি যুক্তি আছে বা যৌক্তিকতা কি? অনেকেই কিন্তু এ নিয়ে লেখালেখিও করছে অনলাইন প্ল্যাটফর্মে, কমেন্ট বক্সে, তারপর বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে লেখালেখি করছে। তো আপনি এই খবরটি শুনে এবং তাদের উদ্দেশ্যটি শুনে আপনার মনে কি এমন মন্তব্য আছে সেটা কিন্তু লিখে জানাতে পারেন। jonomukti আন্দোলন জানতে চায়।